আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসলে এই ভিডিওটা আজকে সকালের ভিডিও। যখন আমি আমার বাচ্চাদের জন্য টিফিন বানাচ্ছিলাম তখন মনে হলো যে একটু শেয়ার করি যে সকালে উঠেই আমার কি কি কাজ করতে হয়। আসলে যার ঘরে ছোটো ছোটো বাচ্চা আছে, স্কুলে পড়ে এবং কোনো কাজের বুয়া নাই, আমার ছোটো হেল্পিং হ্যান্ড, তো সকালের দিকে একাই আমাকে সব করতে হয়। তো এই যে সকালে উঠেই আগে চিকেন ফিঙ্গার বসিয়ে দিলাম, ওদের টিফিনে দিব। আর এই যে এখন চিকেন কিছু কেটে নিচ্ছি, এটা আমি পোলাও চাল দিয়ে রাইস করে আমার ছেলেকে খাওয়াই দিব। তো যেহেতু আমার ছেলে এখন লং টাইম স্কুলে থাকে, স্কুল কোচিং প্লাস কোচিংয়ের পরে আবার স্কুল, তো 3টার সময় আসে, এই জন্য একটু রাইস করছি, রাইসটা ওকে দিব। আর দিব হচ্ছে চিকেন ফিঙ্গার দিয়ে রুটি, মেয়েটাকেও দিব। আর গতকালকে আমি চকলেট পাউন্ড কেক করেছিলাম, সেই চকলেট পাউন্ড কেকটা দিব। এই যে চাউলটা এখন আমি ধুয়ে নিচ্ছি, সকালেই সব করছি, এমন না গতকাল কালকে রাতে কিছু রেডি করে রেখেছিলাম তা না। সকালে আমি উঠে আমি নিচে রেডি হই, রেডি হয়ে তারপরে পাকঘরে এসে ওদের নাস্তা রেডি করে, টিফিন রেডি করে, তারপর ওদের কাপড় চোপড় রেডি করে, বই রেডি করে, ব্যাগ ট্যাগ গুছিয়ে তারপর ওদের ডাকি। প্রথম মেয়েটাকে ডাকি, মেয়েটাকে রেডি করে দিই। তবে মেয়েটা আলহামদুলিল্লাহ এখন নিজেই সব করতে পারে, দেখবেন নিজে দাঁত টাত মেজে কাপড় চোপড় পরে মোজা পরে জুতা পরে রেডি হয়ে থাকে, কিন্তু আমার তার মাথা বেঁধে দিতে হয়। মেয়েটাকে দিয়ে স্কুলে দিয়ে এসে পরে ছেলেটাকে 9:45টার দিকে নিয়ে যায়। তো ওই যে ভাতটা হয়ে গেল, আর ওই চুলায় চিকেন ফিঙ্গার ভাজছি। তো আসলে শর্ট টাইম স্কুলে থাকলে এত টেনশন করতে হয় না, একটা নাস্তা দিলেই হয়ে যায়। কিন্তু লং টাইম থাকে, মেয়েটা শর্ট টাইম থাকে তো মেয়েটাকে অল্প দিলে হয়, কিন্তু ছেলেটা যেহেতু লং টাইম থাকে খুব টেনশন ফিল করি, কী দিব কী দিব, কী খেলে ছেলেটা একটু পেটটা ভরা থাকবে, কারণ পেট ভরা থাকলে মেজাজটাও ভালো থাকে, বাচ্চারা খুশিতে পড়াশোনা করতে পারে। তো ওই যে চিকেন ফিঙ্গার রুটির মধ্যে ভরে দিচ্ছি, এভাবে ও খুব পছন্দ করে, মেয়েটাও এভাবে খুব পছন্দ করে।
তো ওইভাবে ওদের রেডি করে দিচ্ছি। আসলে সকালে উঠে আমি তো মানে মানে দিশাহারা হয়ে যাই, কি কোনটা রেখে কোনটা করব, কোনটা রেখে কোনটা করব। যার জন্য আমি একটু ভোরে উঠি, 6টার সময় উঠি। 6টা উঠলে হয় কি যে একটু সময় পাওয়া যায়, ধীরে সুস্থ করা যায়। তারপর তো দেখুন সময় যে কোন দিক দিয়ে চলে যায়। তো এই যে ওদের টিফিনগুলি সব ভরে ফেললাম। এখন মেয়েটাকে ডাক দিলাম, মেয়েটাকে ওয়াশরুমে দিলাম, সে নিজেই দাঁত মাজছে। এই যে আমার লক্ষ্মী একটা মেয়ে। আমার ছেলেও ছোটোবেলা থেকে ওকে শিখিয়ে দিছি। ও এখন আমার ছেলে পিছিয়ে এখন সময় দিতে হয় না, শুধু পড়াশোনাটা একটু চেক করি, আদার্স ওর কাপড় চোপড় ওই সব কিছু করতে পারে আলহামদুলিল্লাহ। এখন ওই যে মেয়েটার শিখার পালা, আসলে ছোটোবেলা থেকে শিখলে ওরা বাচ্চারা অনেক কিছু শিখে। যাই হোক, আমি চলে আসলাম মেয়েকে বাথরুমে রেখে যে তুমি করো। এই যে রেডি হয়ে গেলো, মেয়ের টিফিন রেডি করে ফেললাম। একটু বাদাম দিলাম, জানি খাবে না, তারপর একটু দিলাম যে ঘরে তো বাদাম খায়। আর ছেলেটার পানিও রেডি করে ফেললাম। এদিকে চিকেন দিয়ে দিলাম কড়াইতে। চিকেনটা হয়ে গেলে পোলাওটা দিয়ে একটু হলুদ দিয়ে জাস্ট একটু নাড়া দিয়ে নামাই ফেলবো। তো এখন ছেলেটাকে খাওয়াই দিব। যাক, সকালে কি করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমি জানি সব গৃহিণীদের আমার মতন অবস্থা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।